বোনরা যারা আছেন স্কিপ করে চলে যাবেন না। আজকে একটা আজব মেডিসিন নিয়ে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার না করলেই নয়। আপনারা আমার হাতে দেখতেছেন মাজুনে সোহাগশুঁঠ। অলরেডি ঔষধের গায়ে সুন্দরভাবে লেখা আছে জরায়ু সতেজকারক ও সংশোধক। বিশেষ করে যাদের ভ্যাজাইনাটা বড় হয়ে গেছে, টিস্যুটা ঝুলে গেছে, অনেকেই বলেন ভ্যাজাইনা যে চারপাশে টিস্যুটা ঝুলে যায়, বের হয়ে আসে, কিভাবে ফিরিয়ে আনবেন, কিভাবে টাইট করবেন, কিভাবে চাপাবেন, কিভাবে ভ্যাজাইনাটাকে আগের জায়গায় নিয়ে যাবেন, কুমারিত্ব মেয়েদের মতন ভ্যাজাইনাটাকে ফিরে পেতে চান, এদের ক্ষেত্রে হচ্ছে সোহাগশুঁঠ। এছাড়াও দেখবেন অনেকে সিজার করে, আবার অনেকে নর্মাল বাচ্চা দেয়। প্রসব পরবর্তীকালীন সময়ে জরায়ুর যে দুর্বলতা আছে, এই দুর্বলতাকে স্থায়ী সমাধান করতে হচ্ছে সোহাগশুঁঠ। এছাড়াও অনিয়মিত মাসিক, সাদা স্রাব যায়, মাসিকটা ক্লিয়ার হয় না, বিভিন্ন জটিল সমস্যা ভ্যাজাইনায় হয়ে থাকে। এই জটিল সমস্যাগুলি স্থায়ী সমাধান করতে সোহাগশুঁঠ হচ্ছে বেস্ট। দিন যাচ্ছে, চিকিৎসা পদ্ধতিতে নতুনত্ব মেডিসিন আবিষ্কার হচ্ছে, চিকিৎসা দিনে দিনে উন্নতির দিকে যাচ্ছে। একটা সময় ভ্যাজাইনা চাপানোর কোনো ওষুধ আমাদের দেশে ছিল না। এখন আমাদের দেশে ভ্যাজাইনা টাইট করা, সৌন্দর্য বৃদ্ধি করা, কিভাবে ভ্যাজাইনার কালো দাগ দূর করা যায়, কিভাবে ভ্যাজাইনাটাকে সুস্থ রাখা যায়, কিভাবে ভ্যাজাইনাটা ভিতর থেকে চাপাইয়ে আনবেন, এরকম আধুনিক চিকিৎসা পদ্ধতি এখন আমাদের দেশে তৈরি হয়ে গেছে। অনেক উন্নত উন্নত মেডিসিন আবিষ্কার হচ্ছে। আমরা যখন কোনো ঔষধের রিভিউ করি, আপনারা অনেকেই অবাক হয়ে যান, এ ধরনের মেডিসিন কি এখন আবিষ্কার হয়েছে? মনে হচ্ছে আমরা ওষুধ বানায় নিয়ে আসছি। না, এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ। কথাগুলি আমার না, ঔষধের গায়ে সুন্দরভাবে লেখা। প্রসব পরবর্তীকালীন সময় মেয়েদের ভ্যাজাইনার দুর্বলতা, জরায়ুর দুর্বলতা স্থায়ী সমাধান করে, জরায়ুটাকে আগের জায়গায় নিয়ে আসে, ভ্যাজাইনাটাকে চাপায় আনে। যারা মূলত ভ্যাজাইনার চিকিৎসাটা নিতে চান, প্রপারলি ভালো একটা সলিউশন চান, আমি অনেক ভিডিওতে বলি লক্ষণ অনুপাতে হয় চিকিৎসা। স্থায়ীভাবে যারা ভ্যাজাইনাটাকে চাপাতে চান, কুমারিত্ব মেয়েদের মতন ফিরে আনতে চান, এদের ক্ষেত্রে প্রতি মাসে 4000 টাকার ওষুধ যায়, অন্তত 3 মাস গ্রহণ করতে হয়। আমরা নর্মালিভাবে 3টা ঔষধ দিই, একটা এপকোস ক্যাপসুল দিই, মাজনের সোহাগশুঁঠ দিই, এর সাথে একটা ক্রিম দিয়ে আমরা 2000 টাকা নিয়ে থাকি। এটা নর্মাল কোর্স। যারা ভারী চিকিৎসা নেয় এদের ক্ষেত্রে আমরা ক্রিম দিই, এপকোস ক্যাপসুল দিই, ক্যালোরিপ দিই, ফ্যামোক্যাল দিই, লিনা দিই, আর অন্যান্য ওষুধ যায়। লক্ষণ অনুপাতে চিকিৎসা নিলে মাসে 4000 টাকা যায়, কারো ক্ষেত্রে 6000 টাকা পর্যন্ত কোর্সে যায়, যদি প্রপারলি ভালো সলিউশন চায়। এখন আপনারা অনেকেই চিকিৎসা নিতে পারেন না অর্থনৈতিক কারণে, যার কারণে আমরা 3টা ওষুধ দিয়ে আপনাদের থেকে 2000 টাকা নিয়ে থাকি। যাদের অর্থনৈতিক সমস্যা নাই ভালো একটা ট্রিটমেন্ট চান, তারা বলবেন আমাদের একটা সুন্দর ট্রিটমেন্ট দেন যাতে করে আমি স্থায়ী সমাধান পাই। এদের জন্য আমরা হচ্ছে 4000 6000 টাকা নিয়ে থাকি। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে চিকিৎসা নেবেন, কিভাবে এই ওষুধটা গ্রহণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।